Hello guys, welcome to our new video. আর দেখো আজকে আমরা সবাই কত সুন্দর সেজে নিয়েছি। আজকে আছে একটা মুখে অন্নপ্রাশনের নিমন্ত্রণ, তো তার জন্য এইটা আমার ছোটো মামি শাশুড়ি, তো মামি শাশুড়ি দিদিভাই আর আমরা সবাই চলে এসেছি এখন নিমন্ত্রণ বাড়ি। আর নিমন্ত্রণটা আমাদের পাড়ার মধ্যে, আমাদের পাশের বাড়ি, তো সেখানে এখন প্যান্ডেলের ভেতরে আমরা ঢুকবো। তো দেখো এই হচ্ছে প্যান্ডেল। তো চলো প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক আর দেখি কেমন কি করে সাজিয়েছে। তো আমি এখনও আসিনি, প্রথমবারই ঢুকছি। আর এখানে দেখো স্টলগুলো বসে আছে। তো চলো কফি পকোড়া সব তো খেতে হবে। আর এখানে ফটোশ্যুট চলছে গাইস। তো এখানে দেখো সবাই, আর এই দেখো আমার ছোট্ট মণি এখানে বসে বসে পকোড়া খাচ্ছে, তার সাথে ওর বাবাও আছে, ওর দাদা আছে, মিমি আছে, দিদি আছে, সবাই আছে। আর দেখো কত সুন্দর করে পকোড়া খাচ্ছে। দিশা দেখো, দিশা বলছে ভীষণই টেস্টি। তো আমরাও এখন পকোড়া নিয়ে নিলাম, আর আমরা এখন সবাই মিলে খাচ্ছি পকোড়া। আর যেহেতু অনুষ্ঠান বাড়ি, এত ভিড় গাইস, এত ভিড়। তো আমরা যখন গিয়েছিলাম তখন একটু ভিড়টা কম ছিল, বাট যখনই একটু রাত বাজছিল তখনই ভিড়টা বাড়ছিল। আর তার মাঝখানে আয়ত্রীকে সামলানো জাস্ট অসম্ভব বিষয়। তো এই দেখো আমি পকোড়া প্রায় শেষ হয়ে গেছে, তো চলো আবারও পকোড়া নিয়ে আসা যাক। আর এখানে তো আয়ত্রীকে সামলাতে ওর বাবা আছে। আর এখানে দেখো আয়ত্রীও বাটিতে করে কত সুন্দর পকোড়া খাচ্ছে, দিশা খাচ্ছে, আমরা সবাই খাচ্ছি। তো পকোড়া খেয়ে পেট মোটামুটি অনেকটাই ভরে গেছে। তো মেইন খেতে পারবো কি না সন্দেহ, কেন এতটা পকোড়া খেয়ে ফেলেছি। আর এখানে দেখো আয়ত্রীরও খাওয়া শেষ হচ্ছে না, আমাদের কারোরই খাওয়া শেষ হচ্ছে না। তো চলো এখন একটু অন্যদিকে যাওয়া যাক। আর এখানে দেখো আমার শাশুড়ি মা, আমার দুই শাশুড়ি মা বসে আছে। আর আয়ত্রী বলছিল, ঠাম্মি আমাকে দাও, আমি খাবো, আমাকে দাও। তো চলো একটু এদিক দিয়ে ঘুরে আসা যাক। এখানে দেখো এই যে বাচ্চাটা দেখছো দাদুর কোলে, ওরই আজকে অন্নপ্রাশন। তো ওখানে হচ্ছে ফটোশ্যুট। আর এই যে হচ্ছে ওর মা, দেখো ওর মাকে ভীষণ সুন্দর লাগছে না, ওর মাকেও ভীষণ সুন্দর লাগছে। আর এখানে দেখো সবাই মোটামুটি ওদের আত্মীয় স্বজন সবাই চলে এসেছে। আর তো চলো এখন আমরা খেতে বসবো। আর এখন এসেছে আয়ত্রী, ওরা খাচ্ছে, তো সেখানে দেখতে এসেছি। তো তারপরে এই দেখো তোমাদের দাদা ভাইদেরও খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা বসবো। এখানে তো ওরা সবাই বসে পড়েছে, শুধু আমি আর রোমা দুজনই বসতে বাকি আছি। তো চলো আমরা এখন বসে নিই। আর দেখো ওরা ভীষণ ভয় পেয়ে গেছে।
যে ওকে হুট করে ডাক দিয়েছি। তো আমাদের থালা খাবার দুই চলে এসেছে। তো চলো খেয়ে দেখা যাক খাবারটা কেমন হয়েছে। তো তারপরে বলছি। আর এখানে দেখো খাবারটা মোটামুটি অতটা ভালোও ছিল না, খারাপও ছিল না, মানে জাস্ট খাওয়া যায়। আর আমাদের তো অলরেডি পেট ভরা। তো এই ছিল নিমন্ত্রণ বাড়ি। আজকের মতো এইখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন।